আজ 23 অক্টোবর 2025, রোজ বৃহস্পতিবার। আমি এখন ফেরদৌস ভাইয়ের জমিটা দেখতে এসেছি। এইখানে উপস্থিত আরো আমি কিছু ভাইকে পেয়ে গেলাম, এটা আমার একটা পরম সৌভাগ্যের ব্যাপার। তা আমি একটু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডে কাজ করি। আপনারা যে জমির সামনে দাঁড়িয়ে আছেন এটা হলো হালকা সবুজ জাতের মরিচ জয়িতা। তো এই ক্ষেতটা হলো আমাদের ফেরদৌস ভাইয়ের। তো ফেরদৌস ভাই, এখানে জমি কতটুকু আছে?
বলে 32 শতক,
32 শতক। গাছের বয়স কতদিন?
1 মাস 5 দিন, 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন। এর মধ্যে কি ফল তুলেছেন?
হ্যাঁ, একবার উঠেছি।
একবার উঠাইছেন। কতটুকু উঠছিল?
90 কেজি।
তা এখন বলেন, বর্তমানে যে গাছের অবস্থা হয়ে আছে আপনাদের সবার কাছে আমি জানতে চাই, জাতটা সম্পর্কে একটু বলেন।
জাতটা সবচেয়ে যেগুলো জাত আছে তার মধ্যে সর্বোচ্চ এই জাত বেশি ভালো।
আচ্ছা, কি কি ভালো এটা একটু বলতে হবে, কোন দিকগুলো ভালো?
গাছের ব্যায়াম কম, ফল বেশি।
এর মানে যে কুঁকড়ি কম হয়, ওই গোড়ার ব্যারাম কম, তারপরে ফলের ফল কাটু কম পড়ে, এই দিক খুবই ভালো।
হুম হুম আচ্ছা, আর
ফলন ছিল বেশি, ধরতি বেশি এই মরিচটা।
বাজারে নিয়ে গেলে দাম কেমন পাওয়া যাচ্ছে?
বাজারে নিয়ে গেলে ওগুলোর সম পরিমাণে কম না, বরঞ্চ বেশি।
বেশি। তো আপনি তো গত বছর এই জাতটা আবাদ করছিলেন,
হ্যাঁ, গত বছর খুবই ভালো হয়েছিল।
তো গাছটা টেকে কেমন?
হ্যাঁ, দীর্ঘদিন
দীর্ঘদিন। তো দর্শক শুনলেন যে আমাদের ফেরদৌস ভাই গত বছর এটার আবাদ করেছিলেন। তো আপনারা এখানে যারা উপস্থিত আছেন, জয়িতা কি আর কেউ আবাদ করেছেন আপনারা?
হ্যাঁ, সবাই করেছে।
আচ্ছা, তা আপনারা কেমন ফল পাইছেন?
আমরা খুব ভালো, খুব ভালো ফল পাইছি, খুব ভালো গাছ আছে, এইরকমই কোনো ব্যায়াম বেদি নাই,
কোনো ব্যারাম বেঁধি নাই।
আপনি চারাটা কোত্থেকে আনছিলেন?
খুব
এটা হলো ফুলবাড়ি রায়হান।
ফুলবাড়ি রায়হান ভাই।
রায়হান ভাইয়ের কাছ থেকে। তাহলে রায়হান ভাইকে একটা তো ধন্যবাদ দেওয়া যায় নাকি?
রায়হান ভাই ধন্যবাদ, মানে কি দেওয়ার ধন্যবাদ দিয়ে শেষ করবো আমরা তো বলে শেষ করবো না।
রায়হান ভাইকে দাওয়াত দেন যে আসে মিষ্টি খাওয়াবেন।
হ্যাঁ, রায়হান ভাই কালকে কথা হবে, আসবি, এই জমিতে আসবি, মিস নাই।
কথা হয়েছে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন যে আসলে কথায় নয়, এটা হলো কাজে প্রমাণ। আপনি দেখেন যে আল্লাহর কি অশেষ মেহেরবানি। শুধু আল্লাহ কিন্তু নিয়ামত দিতে চায়, কিন্তু আপনারও কিন্তু চেষ্টা থাকতে হবে।
চেষ্টা থাকতে হবে এখানে,
চেষ্টা যদি না করেন আপনি কিন্তু আল্লাহ কিন্তু আপনাকে দেবে না।
তাহলে তো হবে না। হ্যাঁ,
লোক যা তো আমার মোবাইলটা নিয়ে আসি
ঠিক
তো দর্শক দেখছেন যে ভাইয়ের যে জমিটা টোটাল কত শতাংশ বললেন?
তো 32 শতক
32 শতাংশ জমিরই একই কিন্তু অবস্থা, একটা গাছও কিন্তু মানে মানে কুকরি বা ফল নাই বা ফল কম, এইরকম কোনো গাছ কিন্তু আমার চোখে পড়লো না।
কুকরি নাই।
প্রত্যেকটা গাছে আল্লাহ একদম
মোবাইলটা নিয়ে আসবে।
আপনি এইদিকে
রহমত করে দিছে।
আল্লাহর বিশেষ একটা রহমত, একটা বিশেষ রহমত। এটা
এই তোর যাচ্ছি সাক্ষাৎকার হয়নি।
দেখেন দর্শক,
কি অবস্থা।
কি অসাধারণ একটা ক্ষেত বানিয়ে রেখেছে।
লোক আমার ফোনটা নিয়ে আতো।
টিভি চ্যানেলে দেখা দিনি, এটা মোবাইল।
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
এইদিকে আসে।
ভাই
আসতেছে, ওই আমার মোবাইল ফোন আনতে গেল।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক দেখছেন যেটা আমাদের ফেরদৌস ভাইয়ের বীজরুলের 32% জৈতার ক্ষেত। আলহামদুলিল্লাহ। আমি আসলে কয়টা গাছ দেখাবো, আমি ভিতরে এসে মনটাই ভরে গেছে।
আসেন এই ভেতরে ঢোকেন, সবই একই, সবই একই। প্রত্যেক বাড়ি ঘের পড়ছে দুটো।
আচ্ছা।